দেখে আমারও ভালো লাগতেছে, কালেকশন দেখে বোঝা যাচ্ছে সাইদুল ভাই ভালো আছে।
কালেকশন ভাই ব্যবসা তো করি প্রায় 8-9 বছর ভাই, ফেসবুকে আর ইউটিউবে 2 বছর, কিন্তু এরকম কালেকশন আমি এই 8 বছরের মধ্যে পাইনি।
আচ্ছা, এগুলো তো পাবনা জেলা কাঁপানো কালেকশন নাকি?
সর্বোচ্চ হাই পাবনা জেলা কাঁপানো। আর যদি আমি আজকে 2 পিস গাভি দেখাবো 5টার মধ্যে, মানে এরকম 2 পিস গাভি পাবনা জেলায় কোনো খামার নেই, একদম গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলেও নাই। আচ্ছা, তাহলে তো চ্যালেঞ্জ থাকলো ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ থাকলে আমি তো বিভিন্ন খামারে ঘুরি, চ্যালেঞ্জ না, আমি চ্যালেঞ্জ করি না, আজকে করবো, চ্যালেঞ্জ করছি জি।
সাইদুল ভাই কিন্তু চ্যালেঞ্জ করে না, এর আগে যতবার প্রোগ্রাম দিছে চ্যালেঞ্জ করে না, তবে আজকে চ্যালেঞ্জ করছে। তাহলে চ্যালেঞ্জ করার মতো গরু আছে, গরু আছে কত?
চ্যালেঞ্জ করার দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফেসবুকের যারা ফেসবুকবাসী আছেন তারা কিন্তু সাইদুল ভাইকে অনেক আগে থেকেই চেনেন। উনি এই ফেসবুকে প্রায় 7 থেকে 8 বছর হলো এই গাভী গরু প্রতিবেদন দিয়ে বিক্রি করে এবং ইউটিউবে কম বেশি আপনারা সকলেই কিন্তু সাইদুল ভাইকে চেনেন ওনার কালেকশন দিয়ে। এই সপ্তাহে সাইদুল ভাইয়ের কাছে পাবনা জেলা কাঁপানো কিছু কালেকশন আছে। গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন। এবং আজকে সাইদুল ভাইয়ের কাছে আসলে গল্প নয়, 2-3টা গাভী ও এগুলো আমরা প্রোগ্রামে ওভার বিগ সাইজের গাভী বলি। তো এই ওভার বিগ সাইজের গাভীগুলো কিনলে আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন, যত ভালো গাভী হোক সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালেকশন দেখে আমারও ভালো লাগতেছে, কালেকশন দেখে বোঝা যাচ্ছে সাইদুল ভাই ভালো আছে।
কালেকশন ভাই ব্যবসা তো করি প্রায় 8-9 বছর ভাই, ফেসবুকে আর ইউটিউবে 2 বছর, কিন্তু এরকম কালেকশন আমি এই 8 বছরের মধ্যে পাইনি।
আচ্ছা, এগুলো তো পাবনা জেলা কাঁপানো কালেকশন নাকি?
সর্বোচ্চ হাই পাবনা জেলা কাঁপানো। আর যদি আমি আজকে 2 পিস গাভি দেখাবো 5টার মধ্যে, মানে এরকম 2 পিস গাভি পাবনা জেলায় কোনো খামার নেই, একদম গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলেও নাই। আচ্ছা, তাহলে তো চ্যালেঞ্জ থাকলো ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ থাকলে আমি তো বিভিন্ন খামারে ঘুরি, চ্যালেঞ্জ না, আমি চ্যালেঞ্জ করি আজকে করবো, চ্যালেঞ্জ করছি।
সাইদুল ভাই কিন্তু চ্যালেঞ্জ করে না, এর আগে যতবার প্রোগ্রাম দিছে চ্যালেঞ্জ করে না, তবে আজকে চ্যালেঞ্জ করছে।
জি, চ্যালেঞ্জ করা দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তাহলে চ্যালেঞ্জ করার মতো গরু আছে? গরু আছে কতগুলো আপনাদের কাছে?
গরু আছে ভাই এখন 20টার মতো ভাই, কিন্তু যে 5টা সেরা কালেকশন এই 5টাই দেখাবো, 5টা দেখাবো।
20টার মতো। হ্যাঁ, মানে 20টার মধ্যে বাছাই করা 5টা। এই যে এই সুন্দরী, এই সুন্দরী, ওই কোনায় আর একটা সুন্দর আছে।
হ্যাঁ ও ভাই 5টা গাভি কোনোটা কোনোটা কম না, কিন্তু দুইটা ওভার বিগ সাইজ,
আচ্ছা, ওই পাশ কালোটাও তো বড়।
আর কালোটাও বড় গাভি।
আর সাইদুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি সাইদুল ডেলিভারির মালিক। আমার জেলা হচ্ছে পাবনা, উপজেলা চাটমোহর, আর আমার গ্রাম হচ্ছে মথুরাপুর।
এই যে এই মালগুলো, এগুলো কালেকশন হয়েছে কোথা থেকে?
ভাই এগুলো সম্পূর্ণ ভাই আমার গরুগুলা গ্রাম থেকে কিনা, প্রত্যন্ত গৃহস্থ বাড়ি থেকে ভাই।
গেরস্ত বাড়ির। আচ্ছা, এত বড় গেরস্ত বানাইছে কিভাবে ভাবনার বিষয়।
ও ভাই সবচেয়ে বড় কথা,
আপনারা আসলে ক্যামেরাতে বুঝবেন না, বাস্তবে এসে দেখলে বুঝবেন। দেখেন প্রতিটা গরু আমার সমান সমান গরু।
হ্যাঁ এই জায়গায় একটা কথা আছে ভাই, এই গাভীগুলার যে মা, এই মাগুলো এরকম ওভার বিগ সাইজে, মা বড়, কারণ মা বড় হয়, হ্যাঁ এই জন্য বাচ্চাগুলো বড় হয়েছে।
হ্যাঁ, মাও বড়, এজন্য মেয়েগুলো বড়। দুধে গ্যারান্টি হবে না সবগুলোর?
একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আজকে সর্বোচ্চ দুধ দিচ্ছে এরকম কোন জোড়া আছে?
সর্বোচ্চ দুইটা গরু দেখাবো 60 লিটার দুধ, এক জোড়াতে 60 লিটার দুধ, 5 টাকার দরকার নাই ভাই।
এক জোড়াতে 60 কেজি। 5টা কিনে খামার করার দরকার নাই, দুইটাতেই পোষায় যাবে।
জি
আজকে দেখাবো সর্বনিম্ন কেমন রেট।
ও ভাই সর্বনিম্ন, ও ভাই 250, ও ভাই 250 নিচে কোনো গরু নাই আমার কাছে ভাই।
250-র নিচে গরু আছে? আমি দুইয়ের নিচেও প্রশ্ন করবো না, 250-র নিচে আছে? 250-র নিচেও নাই।
না না না, সব ও ভাই 2,60,000 পর্যন্ত আছে।
উপরে কত দাম পর্যন্ত আছে যেগুলো? উপরে সর্বোচ্চ
আর সর্বোচ্চ দুইটা গাভি দেখাবো জোড়া 7 লাখ টাকা, 7 লক্ষ টাকা, 60 লিটার দুধ গ্যারান্টি ভাই।
7 লক্ষ। এই দুটাই তো 60 লিটার দুধ নাকি? কেউ যদি বাচ্চা এখান থেকে প্রসব করে বা দুধ দেখে নেওয়ার সুযোগ চায়,
আমি দুধ দেখা দেবো। আর আসলে আপনি তো ভিডিও করতেছেন, এই গাভিগুলো আসলে ভিডিওতে ম্যাপ করতে পারবেন না, সরজমিনে আসবে এসে আসলে আমি কিন্তু 5 ফুট 7 ইঞ্চি লম্বা, গরুর কাছে খারাপ আমাকে কিছু মনে হয় না, ওভার বিগ সাইজ ভাই।
আমি সেটা আগেই বলেছি। হ্যাঁ, আচ্ছা, ওভার বিগ সাইজ যাকে বলি। তো সাইদুল ভাই চলেন, আসলে জিনিস কথা বলবে, আমাদের মুখে এত গল্প করার দরকার নাই।
জি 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 জি
এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে সাইদুল ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং এক্সিলেন্ট প্রিন্টের গাভী।
জি
এগুলোকে আমরা ওভার বিগ সাইজের গাভী বলি। কিন্তু কি জাতের গাভী এটা?
জি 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 এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানই, অনেকে শখ করে রানী শঙ্কর বলে।
এগুলো কি পিওর হলস্টেইন ফ্রিজিয়ান?
এগুলো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভই কম না, নিচে ওটা পানি।
এ তো আচ্ছা, মাথা দেখে তো কাঁচা মাথা, মানে অল্প বয়সী গাভী লাগতেছে।
ও ভাই দাঁত দেখা, দুই দাঁত ভাই।
ধরবো কিন্তু আমি।
হ্যাঁ দাঁত ধরে দেখা দেন, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা ভাই, ঠিক মারপিট সেম ভাই।
এত বড় গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? হুবহু মায়ের প্রিন্ট। বড় হলে মা মেয়েকে বদল করা যাবে। দেখেন ওরও যে চোখের নিচে ভুরুর এখানে কালো, যেখানে যে প্রিন্ট থাকে মায়ের মেয়ের একই।
ও ভাই সেম জাত। জি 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 জি।
আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
ও ভাই বাছুর গতকাল হয়েছে, বাচ্চার বয়স 2 দিন চলে, 2 দিন, আজকে সারাদিন গেলে।
গতকালকে বাচ্চা দিছে, আজকে গেলে 2 দিন। কতবার করে টানতেছেন?
ও ভাই গরু ভাই রাত্রে আমি একবার দোয়াইছি, আর সকালবেলা ভোরে এক টান দিচ্ছি, উলানে এখনো পানি আছে, মানে বাত আছে হালকা।
আচ্ছা আচ্ছা,
প্রথম ব্যানের গাবি তো ওরা থাকবেই ভাই,
তো মোটামুটি এগুলো তো যখন বাচ্চা লাগতেছে, দুধে প্রেশার আসতেছে, তখনই টেনে দেওয়া হচ্ছে।
তখনই টানতেছে। জি জি জি
আচ্ছা, এখন কি একটু বাট দেখানো যাবে?
হ্যাঁ বান দেখানো দরকার ভাই।
মইন ভাই একটু আসেন, একটু বাচ্চাটা আমাদের দেখান।
জি একদম সম্পূর্ণ বাচ্চা দেখেন খাড়াই আছে।
বাচ্চাটা এমনি সম্পূর্ণ সুস্থ সবল তো? আচ্ছা, এখন মায়ের সাথে যে কোনো জায়গায় কি নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ সম্ভব ভাই।
মইন ভাই একটু আমাদের চারটা বাট আস্তে আস্তে একটু দেখায় দেন। এমনি যারা নতুন খামারি, নাড়াচাড়া খাওয়ন দাওয়ন বা দহন করতে পারবে,
জি জি। ও ভাই গরু একবার একদম স্বাধীন ভাই, একদম ওদের দোয়াচ্ছে দেখেন, না না একদম স্বাধীন ভাই।
পাটা তুলবে না, লাত্তি ডুস দিবে না? আচ্ছা, এই যে দেখেন একটা একটা করে বাট দেখাচ্ছে, এবং পুষ দুধ এখনো শেষ হয় নাই নাকি মইন ভাই?
না না না
টান লাগে? এক চুলো টান লাগবে না।
নতুন খামারিরা,
ও সবাই দিতে পারে ভাই।
মেয়ে ছাগলরা বেশি দহন করবে।
জি
আচ্ছা, সবাই ইনশাল্লাহ দহন করবে, ছেলে মেয়ে সবাই দহন করবে।
জি জি
আচ্ছা মাশাল্লাহ, দেখছি লাইভের জন্য এটা তুলে রাখেন, আমি একটু বড় লাইভ করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
গোটা সুন্দর তো, লাইভে দেখাই দিব। তো এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
ও ভাই আজকে আমি দুটা গাভি দেখাবো সেম সেম, দুটা গাভিতে দুধ থাকবে 60 লিটার। এটা 30 লিটারের গ্যারান্টি প্রথম বিয়ানে ভাই, ফার্স্ট ল্যাকটেশনে ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে 30 লিটার কিভাবে সম্ভব?
ও ভাই এটা বিগ সাইজ গাভি, এই গাভিটার গায়ে 13 মণ খালি বডি আছে ভাই।
দেখি একটু মাজাটা একটু দেখান তো, মাজাটা কত ভারী। দুধ যে দিবে ওর ফিটনেস থাকতে হবে তো,
ও ভাই ডাবল ডাবল ভাই, দেখেন ডাবল দেখছেন। আর উলান কিন্তু করে আপনি এক হাত ভাই, উলান দেন এক হাত, এ না কিচ্ছু বলে না ভাই, একদম এক হাত উলান পুরো, বুঝছেন?
লাত্তি টাত্তি দিবে সরেন। আচ্ছা আচ্ছা, এবং এটা ওলান তো দেখা যাচ্ছে দুধ যদি দুধের ওলান আসে, এখন এই পানির ওলানটা ভেঙে যা বের হবে শুধু দুধ বের হওয়ার পরে ওলানের চারটা বাট থাকবে।
জি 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 জি
আমি এইগুলো এই ধরনের গাভীর বৈশিষ্ট্য জানি, এটার হবে কিনা বলা কঠিন।
জি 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 ভাই, জি ভাই, এটা কনফার্ম দুধ হবে ভাই।
হবে তো? কত লিটার হবে?
আমি তো শাল দুধ টানতেছি ভাই। আসলে ভাই সব গরু তো ভাই গল্প করা যায় না ভাই।
হ্যাঁ
এই গাভিটা দর্শক বারে দিলে আমার 10-12 দিন সময় দেয়, আমি 30 না 28 লিটার দুধ দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, 28 লিটার, তাহলে 30-এর গল্প বাদ, 28 লিটার গ্যারান্টি আছে।
28 লিটার বা 28 লিটার গ্যারান্টি। সকালে একটা না 18 লিটার আর বিকালে 10 লিটার।
দাম কত?
ও ভাই দাম ভাই 3.5 লক্ষ টাকা ফিক্সড দাম, 3,50,000।
3,50,000। নিলে একটু কম দিবেন না?
ও ভাই দুইটা গাভি থাকবে 7 লাখ টাকা দাম, কিছু সুযোগ আছে আলোচনা করার।
সিঙ্গেলে কোনো সুযোগ দিবেন না? সবার কি 7 লাখ দিয়ে দুইটা গরু কেনা সম্ভব?
আচ্ছা একটু একটু সুযোগ হবে ভাই, একটু সুযোগ হবে,
আচ্ছা, তার মানে একটু কিন্তু সুযোগ আপনারা পাচ্ছেন।
একটু সুযোগ পাবেন।
নর্মালি তো এগুলো প্রেগনেন্ট থাকলেও 3-এর উপর দিয়ে কিনতে হবে নাকি?
ও ভাই আমার আমের অনেক উপরে কেনা ভাই, অনেক উপরে কেনা ভাই।
আচ্ছা,
একটা গাভিতে লাভ করলে ভাই 10,000 5,000 এরকমই লাভ হয় ভাই, বেশি হয় না।
1,50,000 এরকম তো লাভ হয় না, মানুষ মনে করে অনেক অনেক কিছু, তা আসলে বাস্তবিক অর্থে কিন্তু।
ও ভাই গল্পের বাইরে গল্প অনেক দূর করা যায় ভাই, কিন্তু আসলে ভাই এরকম মাল কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হয় ভাই।
আচ্ছা, তাহলে 350 চাওয়া, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
হালকা একটু শুধু হালকা ভাই, বেশি না।
চলেন আমরা 2 নম্বরে এর সাথে যে জোড়া আছে জোড়াটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এক বড় না দুই বড়?
ও ভাই দুটা সেম সেম গাভি ভাই, কিন্তু এটা একটু বড় আছে ভাই, একটু বড় আছে ভাই।
আমাদের সাইদুল ভাইয়ের মন বড় তাহলে নাকি? এটা একটু বড়, সঠিক। আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা ভাই দাঁত ভাই জেনুইন 4টা ভাই, দুইটার সাথে দিলে হ্যাঁ, মানে দাঁতে কোনো 2 নম্বর হবে না আজকে।
4 দাঁত। আমরা তো আগেরটার দাঁত দেখি নাই ভাই।
আপনি আগেরটা দাঁত দেখাই দেবেন লাস্টে, অসুবিধা নেই, দেখাই দেবেন, সমস্যা নেই।
আচ্ছা, আমি কিন্তু শেষে দেখাই দেবো। আচ্ছা, এটা হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত ভাই।
এটা কি অবস্থায় আছে?
ও ভাই এটা প্রেগনেন্ট অবস্থা আছে ভাই, গাভীন অবস্থায় ভাই।
গাভীন অবস্থায় আছে।
জি
আচ্ছা, কতদিন টাইম আছে বা কত মাসের গাভীন এটা?
ও ভাই এটার কাঠ মাঠ সব আছে, এটার এখনো টাইম আছে জেনুইন ভাই, এখনো জেনুইন টাইম আছে ভাই, জেনুইন 12-13 দিন টাইম আছে ভাই,
এই দেখেন আপনার ওই যে পানি আসতেছে, পেটের নিচে পানি মাত্র আসতেছে নাকি?
আসতেছে ভাই।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
ও ভাই দেখেন গরুগুলোটা দেখেন ভাই, আসলে গাভী তো আমরা অনেকে দেখাই, একটা গাভীতে 30 লিটার দুধ দেবে ভাই, দেখেন। ও আর এত স্বাধীন ভাই, একদম একদম স্বাধীন ভাই, একদম বাসা মানে বকনা গরু যত স্বাধীন হয় খুব কম ভাই।
হ্যাঁ, তার ধারণ ক্ষমতা থাকতে হবে তো, সবাই লালন পালন করতে পারবে। আচ্ছা, কতদিন টাইম আছে তাহলে সময়ের হিসাবে?
ও এটা কাটে 12 দিন টাইম আছে ভাই, কাটে।
কার্ডে আছে 12 দিন।
জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ উলানটা দেখা যান দর্শক,
জার্নি করবে যে কোনো জায়গায় জার্নি করবে। আচ্ছা, দেখছি এ তো পা তুলে তুলে ওলান দেখানো যাচ্ছে।
একদম স্বাধীন গরু ভাই,
আচ্ছা, এগুলো জার্নিও করবে, যদি কেউ বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে না?
আমার আপত্তি নাই ভাই, হ্যাঁ সমস্যা নাই ভাই।
এখান থেকে বাচ্চা দেওয়াই নিতে পারবে। আচ্ছা, এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
ও ভাই আমি তো বলছি দুটা গাভিতে দুধের গ্যারান্টি 60 এভারেজে।
এভারেজে 60, 60 না আমরা 55 লিটার পালেই খুশি।
জি আচ্ছা আপনি ধরেন, সমস্যা নেই, ঠিক আছে ভাই।
5 কেজি আমরা বাদ দিয়ে দিলাম যাতে কোনো কমপ্লেন না আসে।
কিন্তু দুধ ভাই আমার একটা বিশ্বাস ভাই, এই গাভিগুলোতে আপনার প্রথমবার 30,000 থাকবে ভাই, কারণ আমি এত বড় গরু ব্যবসা হলে পাই নাই ভাই।
30 কেজি। আচ্ছা, এবং খুবই সুন্দর গরু আসলে এগুলো যদি না আসেন বাস্তবে, এই যে দেখেন একটু হাইটটা দর্শকদের দেখানো, দেখেন অনেক বড় গরু কিন্তু দেখেন।
অনেক বড় গরু ভাই, অনেক হাই গরু ভাই। আপনি হাইটটা দেখান দর্শক, অনেক বড় গাভি।
ঠিক আছে, খাড়া করে মারেন, নিচ থেকে ধরেন না। আচ্ছা দেখি, দেখা যায় অনেক বড় সাইজের গাভী। দাম কত এটার?
ও ভাই বলছে দুটা জোড়া 7 লাখ 350।
এটাও 350। আলোচনার সুযোগ আছে না?
তবে ভাই এটা সিঙ্গেল নিলে ভাই কমে পারবো না ভাই, এটা সিঙ্গেল নিলে ভাই 3,70,000 লাগবে,
সিঙ্গেলে 370, জোড়ায় হচ্ছে 700।
370। এটা গরু বড় ভাই,
জোড়ায় কোনো সুযোগ নাই নিলে,
একটু ভাই মানে সুযোগ রাখা যাবে ভাই।
মানে ওই গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি নাই নাকি?
না না আমি ভাই এগুলো আমি অনেক বড় গাই ভাই, আমি কিনছি অনেক হাই দামে ভাই, সুযোগ দেওয়ার ভাই অত অপশন নেই।
আচ্ছা, তার মানে ওই সুযোগ দেওয়া যাচ্ছে না। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে ছোট কোনো গাভী নাই, বলাই হয়েছে 250-র নিচেই কোনো গরু নাই।
বাচ্চা সহ না, সব ভালো গাবি ভাই।
আমরা বাছাই করে একটা 250-র নিচে দেবো গরিব মানুষকে,
ও ভাই আমি আজকে পারবো না ভাই, মাপ চাই না, আমার কিনা যাবে বেশি ভাই, 250-র উপরে কিনা ভাই।
পাওয়া যাবে না। আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই।
এটাও তো ইয়াং,
ও ভাই ইয়াং জেনুইন দুই দাঁত ভাই, দাঁত ধরে দর্শক দেখাই দেবেন, আমার আপত্তি নেই।
মাত্র 2 দাঁত। আচ্ছা, আমি প্রথমটা দেখাইনি, প্রথমটা শেষের বেলায় দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর সবগুলো দাঁত দেখাই দেন, অসুবিধা নেই।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
জি প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, হিষ্ট বেশি বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
জি ভাই।
বাছুরের বয়স কয়দিন?
ও ভাই রাত্রে হয়েছে, গত রাত্রে ভাই, টাইগার সাইজ ভাই।
গত রাত্রে টাইগার সাইজ বাচ্চা পড়ছে। কতবার টানছেন?
ও ভাই আমি অলরেডি সকালবেলা রাত্রে দোয়া একদম ক্লিয়ার করে দিয়েছি ভাই।
আচ্ছা, ধারবার দেখানো যাবে?
হ্যাঁ ধারবান দেখানো যাবে,
মমিন ভাই একটু ধারবার দেখানো যায় না?
হ্যাঁ দেখান সমস্যা।
ধারবার দেখানো তো মমিন ভাই উস্তাদ।
জি আমি এটা অলরেডি সকালে দোয়াই দিয়েছি ভাই, আপনি দেখেন উলানে এখনো পানি আছে।
আচ্ছা, এ তো বারবার টানা হচ্ছে, এই বাচ্চাকে আর কি ঠেকাবেন? এই যে দেখান, 100 100 ধারবার।
জি জি, ধারবান একদম অনেক ইজি ভাই, 100 ধারবান ভাই।
এক, বাটগুলো বেশ লম্বা আছে।
জি জি জি।
2, আঙুলের সমান সমান লম্বা দেখেন। 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। সকালে দহন করছিলেন, কত কেজি দুধ হইছে?
ও ভাই সকালবেলা তো আমি এটা পুরা দেব, সকালবেলা আজকে 11.5 লিটার হয়েছে, 11.5 লিটার একটা নেই।
11.5 কেজি। আচ্ছা দেখছি ধারবাট ক্লিয়ার আছে। এগুলো গ্যারান্টি যাবে কত লিটার হিসাবে?
ও ভাই এটা দুধের কথা তো 22 লিটার, 22 কেজি ভাই।
22 কেজি। আচ্ছা, কতদিন পর আসতে হবে কাস্টমারের?
ও ভাই এটা মোটামুটি যদি এক সপ্তাহ পরে দেখানো যায় ভাই, এক সপ্তাহের মধ্যেই, কারণ যে গাভী দুধ দেয় ভাই প্রথম থেকে দেয় ভাই, প্রথমে দেয় ভাই।
এক সপ্তাহের মধ্যেই। আচ্ছা, যার আছে সে প্রথম থেকেই দেয়।
জি।
আচ্ছা, তলা তো এখনো খারাপ নাই দহনের পরে।
ও ভাই আমি দোয়ানোর পরে এখনো ধরেন উলানোটা পানি ভাই, দুধের এখন অতটা অংশ নাই, কারণ আমি মিথ্যা বললাম না ভাই, আমি দোয়াই দিচ্ছি এটা, আপনি আসতে লেট করছেন, আমি এটা দোয়াই দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা 22 কেজি গ্যারান্টি।
উলানো প্রচুর।
বাচ্চা হয়েছে, আমি দহন করছেন আর না করছেন কাস্টমার তো এসে বুঝে নিতে পারবে।
জি জি হ্যাঁ বুঝতে পারবো। জি।
দাম কত এটা সাইদুল ভাই?
ও ভাই দাম চাইলে 3 লাখ, দাম এটার একটাই 2,60,000, 260 ফিক্সড ভাই।
260 ফিক্সড, কোনো সুযোগ নাই, একটু সুযোগ আছে।
একটু সুযোগ দেবো ভাই।
আচ্ছা, দুধ কিন্তু 22 কেজি, আমাদের দামে ছাড়তেছেন না, দুধে কিন্তু এক অংশ ছাড়া নাই।
22 কেজি গ্যারান্টি ভাই। না ও ভাই, আমার কথা হলো ভাই, আমার যে 5টা মাল আজকে আমি তো বললাম যে পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। চারটা গাভী কিন্তু প্রায় একই প্রিন্টের গরু।
ও ভাই সবগুলা রানের বিড আছে।
আচ্ছা, কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বয়স?
বয়স ভাই এখন দাঁতেই নাই ভাইরা।
দাঁত হয় নাই?
না হ্যাঁ দাঁত দেখেন, অসুবিধা নেই।
ধরেন তো দাঁতটা একটু দেখি। দাঁত হয় নাই।
না এক দাঁতও ভাঙে নাই।
আচ্ছা, ইনশাল্লাহ মিলবে।
ভালো
অদাঁত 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 দেখছি সাইদুল ভাই, দেখছি অদাঁত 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 দেখছি, সরেন।
ভালো দেখেন,
এটা খুব শক্তিশালী গরু।
দাঁতে নাই।
অদাঁত, প্রথম বাচ্চা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, বাছুরের সাথে 7 দিন ভাই।
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স এক সপ্তাহ।
এটা দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, এটা তো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি জি, এটা 18 লিটারের গ্যারান্টি, 18 লিটার জেনুইন ভাই।
কত কেজি দুধ দেখাবেন? 18 লিটার, সকাল বিকাল।
সকালে একটা 12, বিকেলে 6, 18।
আচ্ছা, 12 6 18। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই এটার দাম ছিল ভাই, ও ভাই 250 নিচে বেশি তো ভাই লাভ হবে না, আমার 250 নিচে কিনা আছে ভাই।
একটা গরু একটু 250-র নিচে দেন,
আচ্ছা এগোটার আমি কিনা দাম আছে 40,000 কিনা ভাই, 5,000 লাভ, 45 একদম, 245 ভাই।
একটু বলে দেন। 245 Fixed price.
হ্যাঁ কোনো আপেল চলবে না ভাই, আপেল নাই,
আচ্ছা, এখানে কোনো আপিল নাই। আচ্ছা, দাম 245, দুধেও কিন্তু কোনো আপিল নাই।
আপেল নাই, গ্যারান্টি 18 লিটার ভাই, 18 লিটার একদম দোয়া নেবে, এটা দুধ চলে আসছে ভাই।
18 লিটার, এক পোয়া কম হলেও কিন্তু গরু আপনার। আচ্ছা, চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। গরু সমান সমান তলা।
ও ভাই এটা ওভার বিগ সাইজ তলা ভাই।
আচ্ছা, গরু তলা বিশাল, সবচেয়ে বড় তলার গরু এটা।
জি ভাই।
কি জাত?
ও ভাই এটা মহিষা অস্ট্রেলিয়া ভাই, মহিষা অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া, এই জন্য তো মহিষ মহিষ সাইজ।
এ জাতটাই ভিন্ন ভাই।
দাঁত কয়টা?
এটা প্রথম ব্যান, 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা ভাই, ও সব প্রথম বাচ্চা ভাই।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা। আজকে সবগুলোই প্রথম বাচ্চার গাভী। প্রেগনেন্ট এটা না?
জি ভাই।
মনে হয় সময় হয়ে আসছে,
ও ভাই এখনো 10 দিন টাইম আছে ভাই, আরো 10 দিন।
আরো 10 দিন। এ তো শোয়া ছুঁতে পারবে না।
এই মহিষা অস্ট্রেলিয়া গরু ভাই উলানা গরু সমান হয়
আচ্ছা, এ তো এই যে জার্সির মতো।
জার্সির মতো। জি ভাই,
আচ্ছা, এখনো 10 দিন, তার মানে জার্নি করতে পারবে।
আরাম মতো ভাই,
আর যারা বাচ্চা দেওয়াই নিতে চায় কোনো সমস্যা নাই, তবে তলা মাপ ছাড়া হয়ে গেছে তো বাচ্চা দেওয়াই নেওয়া ভালো।
আমার কোনো আপত্তি নাই ভাই, কোনো সমস্যা নাই। আমার কথা হলো ভাই দর্শক ভাইদের সুবিধাতে যা করার দরকার আমি করবো ভাই।
না, আমি বলতেছি এটা যে আপনারা বাচ্চা এখান থেকে প্রসব করাই নিয়েন, কারণ ওই তলা অনেক বড়, জার্নি করলে ঢকঢক করে তোর তলাও লাভ পারবে ঝাঁকে ঝাঁকেতে।
হ্যাঁ অসুবিধা নেই, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই ভাই, সমস্যা নেই, অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে ভাই আপনার ধারণা?
এটা ভাই প্রথম মানে 25 থাকবে ভাই, 25 কেজি ভাই প্রথমে ভাই।
25 কেজি। প্রথমেই দাম কত দিতে হবে
ও ভাই এটা দাম চালে ভাই 3,20,000, বিক্রির দাম ভাই 2,70,000, 270।
আর বিক্রি করলে? 270। কথা বলার সুযোগ আছে?
কথা বলার আংশিক সুযোগ আছে ভাই।
একটু সুযোগ আছে। সাইদুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে ভাই 01797606772, সব আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, সাইদুল ভাই আজকের গাভী নিয়ে কিছু বলতে চান? আগে যা দিছেন দিছেন।
ও ভাই আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার যে আজকে 5 টাকা আমি দেখাচ্ছি, দর্শক যেন শুরু থেকে শেষ পর্যন্ত গাবিগুলো একটু মনোযোগ সহকারে দেখে, আমার একটাই রাত দাবি ভাই। আমার
আচ্ছা, শেষ পর্যন্ত ভিডিও দেখার দাবি সাইদুল ভাই, এছাড়া আর কিছু চায় না।
জি আমার অন্য কোনো দাবি নাই, আমি কারো বদনামা করবো না ভাই।
গরু কেনেন আর না কেনেন।
আমার গাবিগুলো দর্শক ভাই বিশ্লেষণ করে তারপর কিনবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।